নমস্কার বন্ধুরা, আজকে দশহরা আমাদের বাড়িতে মনসা পুজো হচ্ছে। দশহরায় গঙ্গা পুজো, মনসা পুজো হয়। আজকে আমাদের বাড়িতে দেখুন মনসা পুজো করছে। আর মনসা পুজোয় 10 রকমের ফল দেয়, যে কারণে বলেছে যে দশহরা, এই জন্য 10 রকমের ফল দিয়ে মনসাতলায় মনসা পুজো করা হয়। এই হচ্ছে আমাদের বাড়িতে মনসা গাছ, মনসা গাছের সাথে তুলসী গাছ আছে। এই হচ্ছে তুলসী মন্দির। আর আজকে আমাদের দশহরা পুজো করছে আমার কাকিমা। দেখতে থাকুন বন্ধুরা।
তোমার কাকিমার তুলে দে একটু, দিয়ে ছেড়ে দে। চাচা তুলতে হবে।
তোমরা দিই না। আমাদের প্রদীপটা না ন্যাকড়াটা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মনসা পুজো আমাদের হয়ে গেছে, দশহরার মনসা পুজো। আর এখানে কচুর পাতা করে দুধ কলা দিয়েছে মা মনসাকে।